আজ থেকে প্রায় এক লক্ষ বছর আগে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিল ঘন অবিচ্ছিন্ন বনভূমি। দিগন্তজোড়া সবুজের সেই রাজ্যে তখনও মানুষের স্থায়ী বসতি গড়ে ওঠেনি। সময়ের প্রবাহে আজ থেকে প্রায় সত্তর থেকে আশি হাজার বছর আগে আদি মানুষের আগমন ঘটলে ধীরে ধীরে বদলাতে শুরু করে এই প্রাকৃতিক দৃশ্যপট। মানুষের বসতি স্থাপন, আগুনের ব্যবহার ও খাদ্য সংগ্রহের প্রয়োজনে ক্রমশ সংকুচিত হতে থাকে সেই বিশাল অরণ্য। একসময় যে বনাঞ্চল ছিল বিশ্বের সবচেয়ে বড়, তার সেই খেতাব আজ দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গলের দখলে। তবে প্রাচীন সেই বনভূমির একটি গুরুত্বপূর্ণ অংশ বিস্তৃত ছিল ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের উপকূল বরাবর। প্রাকৃতিক পরিবেশের কারণে এখানে গড়ে ওঠে এক ভিন্ন ধর্মী বন, যেখানে নোনা পানি আর স্থলভাগের মেলবন্ধনে জন্ম নেয় ম্যানগ্রোভ। এই বনভূমির গাছপালার বিশেষত্ব হল দিনে একাধিকবার জোয়ারের সময় লবণাক্ত পানিতে আধ ডোবা অবস্থায় টিকে থাকার অসাধারণ সক্ষমতা। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূল জুড়ে বিস্তৃত এই ম্যানগ্রোভ বনের অধিকাংশই আজ হারিয়ে গেছে। ভারতের তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ উপকূলে এখনও কিছু ছোট ছোট অংশ টিকে থাকলেও সুপ্রাচীন সেই বনের সবচেয়ে বড় ও জীবন্ত অংশটির নাম সুন্দরবন। বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা নিয়ে বিস্তৃত সুন্দরবন আজও পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত। এর মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে আনুমানিক ষাট শতাংশ বাংলাদেশের এবং বাকি চল্লিশ শতাংশ ভারতের অধীনে। প্রচলিত ভূমিমাপ অনুযায়ী এই বনভূমির আয়তন প্রায় পঁচিশ লক্ষ একর। তুলনামূলকভাবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বনের আয়তন এর চেয়ে অনেক কম, যার সুন্দরবনের বিশালত্বকে আরও স্পষ্ট করে তোলে। পূর্ব দিকে ভারতের হুগলি নদী এবং পশ্চিম দিকে বাংলাদেশের বলেশ্বর নদ, এই দুই নদীর মধ্যবর্তী ম্যানগ্রোভ অঞ্চলকেই আনুষ্ঠানিকভাবে সুন্দরবন বলা হয়। সুন্দরবনের নামকরণ নিয়ে ভিন্ন ভিন্ন মতবাদ রয়েছে। সবচেয়ে গ্রহণযোগ্য ধারণা অনুযায়ী এই অঞ্চলে প্রচুর পরিমাণে জন্মানো সুন্দরী গাছের নাম থেকেই সুন্দরবন নামটি এসেছে। আবার কেউ কেউ মনে করেন প্রাচীন এক সমুদ্র বন্দরের নাম চন্দ্রনগর বা চন্দ্রবন্দর ভাষাগত পরিবর্তনের মাধ্যমে সুন্দরবনে রূপ নিয়েছে। হিমালয় থেকে নেমে আসা গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা এই তিনটি বিশাল নদীর মোহনায় অবস্থিত এই সুন্দরবন। প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে প্রায় পঞ্চাশ হাজার বছর আগে থেকেই এখানে মানুষের বিচ্ছিন্ন বসতি ছিল। ইতিহাসে সুন্দরবনের প্রথম লিখিত উল্লেখ পাওয়া যায় তৃতীয় শতকের মাঝামাঝি সময়। প্রায় আঠেরো শতাব্দী আগে চাঁদ সদাগর নামের এক ব্যবসায়ী এই অঞ্চলে একটি জনপদ প্রতিষ্ঠা করেছিলেন। সুন্দরবনের বাগমারা এলাকায় আবিষ্কৃত ধ্বংসাবশেষ সেই প্রাচীন শহরের অস্তিত্বের সাক্ষ্য বহন করে।
এরপর দীর্ঘ প্রায় এক হাজার বছর ইতিহাসের পাতায় সুন্দরবনের তেমন উল্লেখ পাওয়া যায় না। অবশেষে ত্রয়োদশ শতকে মুঘল শাসনামলে আবারও এই বনাঞ্চলের নাম উঠে আসে। সম্রাট আকবরের শাসনকালে মুঘল বাহিনীর আক্রমণ থেকে বাঁচতে বহু মানুষ এই দুর্গম বনভূমিতে আশ্রয় নেয়। সময়ের সঙ্গে সঙ্গে এই মানব বসতিগুলো সপ্তদশ শতকে পর্তুগিজ জলদস্যুদের দখলে চলে যায়। এখান থেকেই তারা নিয়মিত মুঘল ভারতের বিভিন্ন জনপদে লুটপাট ও হামলা চালাত। আজও সুন্দরবন ও তার আশপাশের এলাকায় বসবাস করে অসংখ্য প্রান্তিক মানুষ। এদের অধিকাংশের জীবিকা মাছ ধরা এবং বন নির্ভর কাজের ওপর নির্ভরশীল। প্রতি বছর নির্দিষ্ট সময়ে কিছু সম্প্রদায়ের মানুষ সুন্দরবনের গভীরে প্রবেশ করে মৌমাছির মধু সংগ্রহ করতে। এই পেশাটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক পেশা হিসেবে পরিচিত, কারণ প্রতিটি মুহূর্তেই রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের আক্রমণের আশঙ্কা। অনেক সময় প্রাণে বেঁচে গেলেও বাঘের আক্রমণের চিহ্ন সারা জীবন বয়ে বেড়াতে হয়। এই ভয়াবহ ঝুঁকি মোকাবিলায় মধু সংগ্রাহকরা এক অভিনব কৌশল ব্যবহার করেন। তারা মাথার পেছনে মানুষের মুখের মতো দেখতে একটি মুখোশ বেঁধে রাখেন। যেহেতু বাঘ সাধারণত পেছন থেকে শিকার করে এবং শিকার তার দিকে তাকিয়ে আছে বুঝলে হামলা এড়িয়ে চলে, তাই এই মুখোশ বহু মানুষের প্রাণ বাঁচিয়েছে। সুন্দরবনের প্রাণীজগতের কেন্দ্রবিন্দুতে রয়েছে royal bengal tiger. হলুদ শরীরের ওপর কালো ডোরাকাটা এই রাজকীয় প্রাণীটি তার শক্তি ও সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। পূর্ণবয়স্ক একটি পুরুষ বাঘের দৈর্ঘ্য নাক থেকে লেজ পর্যন্ত প্রায় দশ ফুট এবং গড় ওজন দুশো থেকে আড়াইশো কেজির মধ্যে। পুরো দক্ষিণ এশিয়ায় আনুমানিক দু হাজার পাঁচশো royal bengal tiger রয়েছে, যার প্রায় দশ শতাংশ বাস করে সুন্দরবনে। এছাড়াও এই বনাঞ্চলে রয়েছে চিতল হরিণ, রেসাস বানর, নোনাপানির কুমির, করাত মাছ, নীল মাছরাঙা এবং বিরল জলচর স্তন্যপায়ী প্রাণী ইরাবতী ডলফিন। তবে নদী ও পরিবেশ দূষণের কারণে এই ডলফিনের অস্তিত্ব আজ মারাত্মক হুমকির মুখে। ইতিমধ্যে এই বনাঞ্চল থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গেছে শিংবিহীন গন্ডারের একটি প্রজাতি। দুঃখজনক বাস্তবতা হল, সুন্দরবনের আয়তন প্রতিনিয়ত কমে যাচ্ছে। প্রায় দুশো বছর আগে ব্রিটিশদের পরিচালিত জরিপ অনুযায়ী এই বনভূমির আয়তন ছিল প্রায় সতেরো হাজার বর্গ কিলোমিটার। জনসংখ্যা বৃদ্ধি, বন উজাড় এবং মানব আগ্রাসনের পাশাপাশি ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ এই সংকোচনের বড় কারণ। দু হাজার সাত সালের ঘূর্ণিঝড় সিডার এবং দু হাজার নয় সালের আইলা সুন্দরবনের জীববৈচিত্র্যের ওপর গভীর ক্ষত সৃষ্টি করেছে। এর পাশাপাশি বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রস্তরের উচ্চতা বৃদ্ধি সুন্দরবনের জন্য সবচেয়ে বড় হুমকি। ইউনেস্কোর এক গবেষণায় আশঙ্কা করা হয়েছে যে এই শতকের শেষ নাগাদ সমুদ্রস্তরের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে, যার ফলে সুন্দরবনের প্রায় পঁচাত্তর শতাংশ এলাকা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তবুও আশা এখনও ফুরোয়নি। রয়্যাল বেঙ্গল টাইগারকে বাংলাদেশ এবং ভারত উভয় দেশই জাতীয় প্রাণীর মর্যাদা দিয়েছে। এই রাজকীয় প্রাণী এবং তার আবাসস্থল রক্ষার প্রয়াসেই দুই দেশ নানা উদ্যোগ গ্রহণ করছে। সম্মিলিত প্রচেষ্টা ও সচেতনতার মাধ্যমে হয়তো ভবিষ্যতেও এই অনন্য ম্যানগ্রোভ বন টিকে থাকবে। কারণ সুন্দরবন শুধু একটি বন নয়, এটি প্রকৃতি, ইতিহাস এবং আমাদের অস্তিত্বের এক অবিচ্ছেদ্য অধ্যায়। আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।